আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা সবাই বেরিয়ে পড়লাম, আম চুরি করবো। তো এখানে প্রিপারেশন নিচ্ছে কীভাবে গাছে উঠবে বলতে বলতে দেখো আকাশ এদিকে চালে উঠে গেছে। তো চালের থেকে একটা আম পেড়ে নিচে নেমেও গেল। আর এদিক দিয়ে আর একটা আম গাছে চলে আসলাম। সেখানে এসে দেখো কানার মতন আমে বাড়ি মারছে, কিন্তু আমে আর লাগছে না। যাই হোক, ওর সানগ্লাস পরা ছিল, সেটা আমরা খুলে নিলাম, নিয়ে আমরা একটু বসলাম। এবার ওর আমগুলো পেড়ে নিয়েছে। তো গাইজ আমাদের মতন তোমরা কারা কারা এরকম আম চুরি করেছো অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে আর একটা গাছে চলে আসলাম, এটা হলো কেলটে দাদুর গাছ। তো এখানে আম পা না পাড়ায় এরকে মাথায় করে নিয়ে আম পাচ্ছে। তো এত ছ্যাবলাচ্ছে কি বলবো, তো আম পারবে কী করে। যাই হোক, এইসব করে আমরা আম ঠাম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তার ও বাড়িতে গিয়ে এদিকে আম ছোলা শুরু করে দিয়েছি, আমগুলো ভালো করে ছুলে নিচ্ছে। আর এদিকে দেখো মাথায় ঝুল অবস্থায় ও আম কাটছে, ও জানেও না যে ওর মাথায় নোংরা। তো যাই হোক, এবার একটা প্রসাদ পেলাম। প্রসাদ হচ্ছে আমটা শুকিয়ে গেছে, সেই আমটাই সবাইকে একটু একটু করে দিয়েছে, মিষ্টি লাগছিলো। আর এদিকে আমগুলো ঘষে নিচ্ছে। আর এদিকে আমরা মশলা করতে চলে আসলাম, নুন, তেল, চিনি, লঙ্কা, সর্ষে দিয়ে একটা পেস্ট করে নিলাম আম মাখার জন্য। আর এই মশলাটা দেওয়ার পর দুটো লেবু পাতা আর একটা লেবু দিয়ে দিলাম টক হওয়ার জন্য। তো ভালো করে মাখিয়ে নিলাম। আর এটা ভালোই টেস্ট হয়েছে। আর ওদের নাকি ঝাল হয়নি বলে ওরা আরও লঙ্কা দেবে, তাই বললাম আমার ভাগেরটা আমাকে দিয়ে নে, তারপরে তোরা ঝাল আরও খা। তো এটাই আমার এত ঝাল লেগেছে, আমি একটু চিনি দিলাম। আর এদিকে দেখো ওরা শুকনো লঙ্কা পুড়িয়ে আবার মাখালো ওটা। তো এইবার খাওয়ার স্টাইল দেখো, এক একজনের খাওয়ার স্টাইল দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো তোমাদের বন্ধুদের সাথে তোমরা কীরকম মজা করো, এরকম মজা করলে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা খেতে লাগি, আর তোমরা ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।